দীপুচন্দ্র দাস, মণি চক্রবর্তী ও খোকন চন্দ্র দাস হত্যাকারীদের বিচার ও সব ধরনের সাম্প্রদায়িক সহিংসতা বন্ধের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার ১০ জানুয়ারি শহরের পায়রা চত্বরে এ কর্মসূচির আয়োজন করে জেলা সনাতনী ঐক্য মোর্চা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে বিভিন্ন সনাতনী সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। ঘণ্টাব্যাপী চলা কর্মসূচিতে কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক শুভাশিস বিশ্বাস সাধন, বিপ্লব কুমার দে, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক চন্দন বসু, সদস্য সচিব অরুণ কুমার ঘোষ, জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক মিলন কুমার ঘোষ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
ছবি তোলা হয়ে গেলে একটু সামনে দাঁড়ান, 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 সামনে যান। আরে সামনে দাঁড়ান, কি গা জোর খাটাচ্ছে।
জুলুম, সেটার থেকেও কিন্তু আমরা এখানে একটা সিদ্ধান্ত নিতে পারি। আমরা
যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখেছিলাম, সেটির মূল চেতনা ছিল অসাম্প্রদায়িক চেতনা।
ঘটনা ঘটেছে, আমরা চাই সারা বাংলাদেশের ন্যায় যে সুষ্ঠু বিচার করেন ডাক্তার ইউনূস।
সনাতনীদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ।
গণতান্ত্রিক অধিকারের সাথে একত্রতা ঘোষণা করে আপনাদের আমরা চাই যে আজকে ঝিনাইদহের বাস্তবতায়
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আন্দোলনেও থেকেছে, প্রত্যেকটা আন্দোলনে এই সনাতনীদের উপস্থিতি আছে এবং
নতুন বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন।